Okay, then mic. বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আল আকিদাতুল ওয়াসিতিয়ার 39 নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে আমাদের আল আকিদাতুল ওয়াসিতিয়ার যেই বিষয় নিয়ে আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে হাদিস পাওয়া যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি খুশি হন, তিনি হাসেন, তিনি আশ্চর্য হন, এগুলো নিয়ে আমরা জানতে পেরেছি। আজকে যেহেতু আশ্চর্য রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আশ্চর্য হন এবং তিনি হাসেন, এই মর্মে একটি হাদিস আছে, যে হাদিসটি যদিও আমাদের এই আল আকিদাতুল ওয়াসিতিয়ার ভিতরে নেই। এই হাদিসটি খুবই একটি সুন্দর একটি ঘটনা, যেটি থেকে আমরা অনুভব করতে পারবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত বড় নিয়ামতে রেখেছেন। এ অনুভব করার জন্য আজকে আপনাদের সামনে আমি এই হাদিসটি উল্লেখ করব, যে হাদিসটি ইমাম মুসলিম রেওয়ায়াত করেছেন এবং অন্যান্য মুহাদ্দিসিনরাও রেওয়ায়াত করেছেন, যে একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসেছেন এবং তিনি ওই লোকটি অবস্থা এত ভালো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চেয়েছেন মেহমানদারি করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উনার যে কোনো একজন বিবির কাছে, বিবিকে বললেন যে আমাদের কাছে একজন ব্যক্তি এসেছে, তাকে কোনো রকম মেহমানদারি করা যাবে কিনা। কিন্তু উনার ওই বিবি থেকে জবাব আসলো যে ঘরে একমাত্র পানি ছাড়া কিছু নেই। ঘরে কি আছে? শুধু পানি আছে। এভাবে আরেক বিবির কাছে এভাবে খবর পাঠিয়েছেন, ওই বিবি থেকেও একই জবাব এসেছে, ঘরে কি আছে? পানি আছে। মানে এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসা, ঘর, যে নাকি বনি আদমের সবচেয়ে শ্রেষ্ঠ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নবী, খাতিমুন নবিয়্যিন, আশরাফুল মাখলুকাত, উনার বাসায় শুধু কি আছে? শুধু পানি আছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার সাহাবাদেরকে বললেন, কে আছো আজকে এই লোককে মেহমানদারি করবে, তাকে আল্লাহ রহমত করবে। রাসূল তার জন্য দোয়া করলেন যে নাকি এই লোককে মেহমানদারি করবে, আল্লাহ তাকে কি দোয়া করবে, আল্লাহ তাকে রহমত করবে। তখন একজন সাহাবী আনসারী তিনি বললেন, হ্যাঁ রাসূল, আমি আমার এই ভাইকে মেহমানদারি করব। তখন তিনি এই ব্যক্তিকে তার বাসায় নিয়ে গেলেন। নিয়ে গিয়ে তার স্ত্রীকে বললেন, আমাদের বাসায় আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান এসেছে, বাসায় কি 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 খাবার আছে? তখন তার স্ত্রী বললেন যে বাসায় কোনো খাবার নেই, একমাত্র বাচ্চাদের খাবার আছে। তখন ওই ব্যক্তি তার স্ত্রীকে বললেন, তুমি বাচ্চাদেরকে খাবারের সময় আসার আগে তাদেরকে ঘুম পাড়াই দাও, যেন ওরা না খেয়ে ঘুমিয়ে যায়, এবং বাচ্চাদের যে খাবারটি আছে সেই খাবারটি আমরা মেহমানকে খাওয়াবো। এই প্ল্যান করেছে তারা এই স্বামী স্ত্রী। এখন খাবার তো কম, বাচ্চাদের খাবার, এখন যে মেহমান খাবে নাকি ওরা খাবে? তো ওরা স্বামী স্ত্রী একটা চুক্তি করলো যে তুমি মেহমানের জন্য বাচ্চাদের খাবারটি মেহমানের জন্য রেডি করবা সুন্দর করে, এবং মেহমানকে যখন খাবারটা দেওয়া হবে তখন তুমি তার স্ত্রীকে বলতেছে, তুমি যেখানে নাকি হারিকেন আছে, আগে তো হারিকেন ছিল, হারিকেন অথবা মানে আগুন বাতি, ওই বাতিটি একরকম ঠিক করতে যাবা, ঠিক করতে করতে ওইটাকে নিভিয়ে দিবে। মানে মেহমানকে বোঝাবা যে আমি বাতি ঠিক করতে যাই কি বাতি নিভিয়ে গিয়েছে, মেহমান যদি এরকম বুঝে আর কি, মানে এরকম করবা, মানে তখন যখন খাবার দেওয়া হবে এবং ঘর অন্ধকার হয়ে যাবে, যখন এরকম হবে, এরকম করে আমরা মেহমানকে খাবারটা দিব। তো ওরা এভাবে মেহমানকে খাবারটা দিল এবং দেখাইলো যে ওরা খাচ্ছে, ওদের মুখ নাড়ালো, মুখ নাড়ালো, মেহমানকে বলছে আপনি খান, মেহমান খাইলো, মেহমান খাইলো, আর ওরা স্বামী স্ত্রী কি করলো, মুখ নাড়ালো, যে মেহমানকে বোঝাচ্ছে ওরা খাইছে, মেহমান যেন খাইতে কোনো মানে চিন্তা করে না আমি খাচ্ছি ওরা খাচ্ছে না, না মেহমানও খাইলো, মনে করছে ওরাও খাচ্ছে। মানে এত অভাব, আমাদের বর্তমানে কোন ফকির আছে এরকম? মানে এই ব্যক্তি তো সাধারণ মানুষ, ও তো কোনো ফকির না, সাধারণ মানুষের অবস্থা এরকম ছিল। আজকে আমাদের সমাজে ফকিরও তো এরকম না। এই যে তারা স্বামী স্ত্রী এত অভাব থাকা সত্ত্বেও তারা এই যে সুন্দরভাবে রাসূলুল্লাহর মেহমানকে মেহমানদারি করেছে, এভাবে আগুন নিভিয়ে তারা তাদের মুখ নাড়ালো, মেহমান বুঝলো, তাই সে খেল, মেহমানও খেলো। এবার রাত্রেবেলা তারা যখন মেহমানদারি করলো, সকালবেলা যখন ওই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হয়ে চলে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই ব্যক্তিকে, তুমি এবং তোমার স্ত্রী গতকালকে যা করেছো, যেভাবে তোমরা মেহমানদারি করেছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশ্চর্য হয়ে গিয়েছে। আরেক রিওয়ায়াতে আল্লাহ হেসে দিয়েছে, মানে আল্লাহ হেসে দিয়েছে, আরেক রিওয়ায়াতে আল্লাহ আশ্চর্য হয়ে গিয়েছে। তো আমি এই হাদিসটি বলার উদ্দেশ্য ভাইরা আমার, যদিও হাদিসটি আমাদের আকীদা ওয়াসিতিতে নেই, কিন্তু আমাদের এই হাদিসটিতে আমাদের দলিল আছে যে আল্লাহ হেসেছেন, আল্লাহ আশ্চর্য হয়েছেন। আর আমার বলার উদ্দেশ্য হলো যে বর্তমানে আমরা যে কমই আছি, আমাদের যতটুকু অভাব আছে, এই অভাবটি সাহাবারা যেরকম ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল যেরকম ছিল, তার সাথে তুলনা হয় না। কত যে অভাব ছিল ওদের মাঝে, যে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসায় শুধু পানি ছিল, কিছু খাবার নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘরে ঢুকতেন অনেক সময় বলতেন যে কোনো খাবারের কিছু আছে? বলছে না, খাবার কিছু নেই। বলছে তাহলে আমি রোজা, <laughs> মানে সহজ, খাবারের কিছু নেই, উনি রোজা রেখে ফেলেছে। মানে আজকে আমরা আমাদের মাঝে কত যে নিয়ামত, কত যে নিয়ামত, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই নিয়ামতের শুকর আদায় করার তৌফিক দান করুন। আমরা এই হাদিস বলার উদ্দেশ্য যে আমাদের কাছে যে নিয়ামত আছে, নিয়ামত যেন আমরা অনুভব করি। আবার আমাদের এই হাদিস থেকে আমরা দলিল পেলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হাসেন এবং তিনি আশ্চর্য হন। এখান থেকে আমরা এই সুন্নাত থেকে দলিলটি পেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আরো আরো জানার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এক মধ্যে।